আসসালামু আলাইকুম, আমি তন্নি কথা বলছি চট্টগ্রাম থেকে। Welcome back to my channel Tonny's daily simple lifestyle. কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। একদিক দিয়ে খারাপ আছি, অন্য দিক দিয়ে মনটা খুশি হয়ে গেল। অনেক দিন থেকে হচ্ছে টাকা জমাচ্ছিলাম আমার পছন্দের একটা জিনিস আনবো তাই, তো আলটিমেটলি সেটা আনতে পারছি। তো এই জন্য আসলে মনটা খুবই খুশি হয়ে গেছে আমার। আর সেটা যে কি ফার্নিচার আপনাদের সাথে এনে তারপরেই হচ্ছে শেয়ার করব। আর কিভাবে ঢাকা থেকে এত কম দামের মধ্যে এত সুন্দর একটা জিনিস আনছি আমার প্রয়োজন অনুযায়ী, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিব। আমাদের রুটি পরোটা তেমন খাওয়া হয় না, নর্মালি ভাতটাই আমরা বেশি খাই। তবে আজকে কেন জানি না মারিয়ামের বাবা বলল যে সে নাকি রুটি খাবে, তো এখানে একটু রুটি বানানোর মানে প্রস্তুতি চলছিল। সাথে একটা ডাউল রান্না করা আছে ওইটা, আর একটু আলু ভাজি করে নিয়েছি অফ ক্যামেরাতে। আজকের ভিডিওটাতে আপনাদের সাথে আর তেমন বিশেষ কিছু শেয়ার করা হলো না। আজকে শুধুমাত্র সকালবেলা কি করছি না করছি সেগুলোই শেয়ার করলাম, কারণ বাবুটা অসুস্থ সেটা আপনারা সবাই জানেন। আর সেই সাথে এত বেশি বৃষ্টি, এখন কিন্তু বাইরে অনর্গল বৃষ্টি হচ্ছে, যেটা আমি আসলে ক্যাপচার করিনি। তো এই এত বৃষ্টির মধ্যে একটা কাপড় চোপড় শুকাতে পারছি না, সেই সাথে সম্পূর্ণ বাসা বাড়ি একেবারে স্যাঁতসেঁতে একটা অবস্থা। তো সব কিছু মিলিয়ে আসলে মানে কি বলবো, বিধ্বস্ত আমি, আমার খুবই বিরক্ত লাগছে। তার মধ্য দিয়ে যতটুকু পেরেছি একটু একটু করে ভিডিও করে নিয়েছি। এই তো আগামী দিনের হচ্ছে, আগামী বলবো নাকি গতকাল বলবো, ডাউল ছিল এটাও একটু গরম করে নিচ্ছি, আর আলু ভাজিটাও হচ্ছে নামিয়ে নেব। আসলে আমার ক্যামেরাতে খুব একটা ভিডিও ধারণ করা ছিল না, যা অল্প অল্প ছিল সেগুলো হচ্ছে এডিট করে করে একটা ছোট্ট ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য, আর সত্যি কথা বলতে আমার নিজের জন্য। তো ইউটিউবে যেহেতু কাজ করতে শুরু করেছি সেহেতু একটু মানে মনোযোগ সহকারে কাজ করা উচিত, কারণ ইউটিউব অ্যালগরিদমের তো অনেক কিছু মানে রুলস রেগুলেশন থাকে, তো সব কিছু আসলে মেনটেন করে যতটা পারা যায় আর কি, তার মধ্যে ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো দুপুরের দিকে একটু মনে হয় মাপ করেছিল বৃষ্টি, তো ওই টাইমে মেয়ে বলছিল একটা ডিম ভাজি খাবে। আমার বড় মেয়েটা একদমই কোনো কিছু খেতে চায় না, ওর শুধু ডিম, বিভিন্ন ফল এগুলা হলেই হচ্ছে ওর হয়, মানে ভাতটা একদমই খেতে চায় না, আর সবজি তো নয়াকারে না। তো যাই হোক, এদিকে কাজ গুছিয়ে নিচ্ছি। আসলে আমার এখন একটা ডাইনিং টেবিলের দরকার, একটা ড্রেসিং টেবিল দরকার, সেই সাথে যেটা মানে অনেক কিছুর দরকার। আর মন চায় যে সব কিছু একবারে কিনে নিয়ে আসি, কিন্তু টাকার সাথে তো পেরে দেওয়া যায় না। এই তো অনেক দিন থেকে টাকা জমাতে জমাতে এইবার মনে হয় আমার মানে ভালো লাগার স্বপ্নের জিনিসটাকে আমি কিনে আনতে পারবো আর আপনাদের সাথে শেয়ার করব। একসাথে অনেকগুলো কাজ আমি যেটা দিয়ে করে ফেলতে পারবো। তো যাই হোক, এদিকে কিন্তু কাজকর্ম মোটামুটি শেষ করে ফেলেছি। আমি নিজেই বলছি যে আজকের ভিডিওটা খুব একটা ভালো হয়নি, তারপরে যদি কেউ দেখে থাকেন এই পর্যন্ত তাকে তো অসংখ্য ধন্যবাদ। আর আশা রাখছি আমার ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট বোনটিকে একটি লাইক দিয়ে যাবেন। সাবস্ক্রাইব করবেন কিনা সেটা একমাত্র আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আর জোর করব না, তবে একটা লাইক তো দিতেই পারেন, তাই না? তো ভিডিওর একদম শেষ পর্যায়ে এই এই পাশে হচ্ছে একটা পর্দা ভরতে বাকি ছিল, তো ভাবলাম এটা একটু ভরে নেই। আসলে এই বাসাটা আমি অ্যাডজাস্ট করতে পারছি না, যার জন্য যখন যেটা পারি তখন সেটা করি। ধারাবাহিকভাবে এখনও কিন্তু এই বাসার কাজগুলো আমি কমপ্লিট করতে পারিনি, অলমোস্ট এক মাস হতে চললো। আসলে মানসিক শান্তি যেখানে না মেলে সেখানে কোনো কিছুই ঠিক ঠিকানা থাকে না, এটাই হচ্ছে আসল কথা। তো আমার অবস্থা হয়েছে তাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।